খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি যখন মৃত্যু শয্যায় বিছানায় মারা যাচ্ছেন, তখন তার প্রিয়তমা স্ত্রী বলে, স্ত্রী দেখো তো পুরো শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ারে আঘাত পড়ে নাই, কোথাও চিহ্ন আছে কিনা দেখো তো, কোনো খালি জায়গা আছে কিনা। বলে যে প্রিয়তমা স্ত্রী বলে, না, আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পড়ে না, এমন কোনো জায়গা নেই। বলে যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু ধারণ করবো, কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে। তখন স্ত্রী বলল, আপনাকে বলা হয় সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি? আল্লাহর তলোয়ার। পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহর তলোয়ারকে মাটিতে ফেলবে, পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই, এজন্য আপনার শহীদ মৃত্যু হয় নাই। কি স্ত্রী কি স্বামী, আল্লাহু আকবার। কি স্ত্রী কি স্বামী, কি স্ত্রী কি স্বামী। এটা আবার আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না আর কি। আদনান বাড়ি দিয়ে লেখালেখি করতে যে স্ত্রী, হ্যাঁ, যে স্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে, পারলে আমাকেও আমার স্বামীর, হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান, নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান। আর সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে। আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন? ইন্টেন্সিটি অফ ইমোশন, আবেগের জোয়ার। আল্লাহ তাআলার যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, প্রমাণিত, প্রমাণিত। শেখ হাসিনা 2000 ছাত্র জনতাকে হত্যা কেন করেছে? শুধুমাত্র নারী হওয়ার কারণে। পুরুষ হলে সে করতো না এটা, কারণ নারী তার আবেগের জোয়ার বেশি, সে হুট করে সিদ্ধান্ত নেয়। এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? আর রিজালু কাওয়ামুনা আলার নিসা, নেতা বানাইছে। কোথা থেকে? কার উপরে? কার উপরে? নারীর উপরে পুরুষকে বানাইছে। কারণ নারীর হচ্ছে আবেগী, হুট করে করে ফেলে, এরপরে হায় রে কি করলাম। শেখ হাসিনা হয়তো জিজ্ঞেস করেন, পার্সোনালি কথা বলে দেখেন, সে বলে হায় রে কি করলাম। কিন্তু উপরে দিয়ে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি। পৃথিবীতে যারাই করে, যত আকাম, আপনারা আর্তুগ্রুল দেখেছেন, কুরুল উসমান দেখেছেন, সেখানে যারা ইসলামের শত্রু যারা, তারা সবসময় বলে আমি বস্তির, আমি এ তাবুর কল্যাণার্থে আমি করছি, বলে কিনা? আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য, কাই গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি, বলে না? কিন্তু একজনও কি কাই গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য? এটা দেখলেই বুঝতে পারবেন আপনি। এই জন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না, নারীরা অতি আবেগী। এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন? বলেন তো, বলেন না রে ভাই, বলতে লজ্জা পান কেন? নতুন বাংলাদেশ, বলতে লজ্জা পান কেন? বলেন কেন? আবেগ। তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে।
পুরুষরা তো সহজে তালাক দেয় না, দেয়, কিন্তু নারীকে যদি ক্ষমতা দেওয়া হতো প্রতিদিন একজন তালাক হইতো। এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে, তার 99% মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে। প্রতি মিনিটে 2টা তালাক হয় ঢাকা শহরে, এবং তার 99% হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স। ডিভোর্স দিয়ে ওই দিন আমার কাছে একজন আপা আসছিলেন, এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই, দিতে চান তো এই কারণ স্বামীর এই সমস্যা, আমি তো আর জানি। আমি বললাম আপা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো, কিন্তু এক সপ্তাহ পরে করাবো। আমি আপনাকে একজনের নাম্বার দিব, আমার ক্লায়েন্ট ছিলেন, উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে, ওনার সাথে আপনি 5টা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলবেন। পরে আমি নাম্বার দিয়ে তো শেষ, আমি আর খোঁজ নিই নাই। এক সপ্তাহ পরে উনি আসছেন, এসে বলছে ভাই আমি ডিভোর্স দিব না। বলছি কেন রে ভাই? বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায়, হ্যাঁ বোঝা হয়ে যায়। আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার ডিভোর্স দিব না। নারীরা একটা কথা বলেন, আমাদের এলাকায় একটা কথা বলে, তো আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে, আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে। নিজের স্বার্থে আসলে বুঝেন নাই? হ্যাঁ, তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তাআলা তো সৃষ্টি করছেন আমাদের আপনাকে, নাকি করে নাই? করছে কিনা? তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মন মগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না? জানে না? জানে কিনা? এই জন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই, ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই। তার মানে আল্লাহর যত বিধান, আমি আপনাদেরকে এক ঘন্টা না, আমি আপনাদেরকে টানা 3 দিন আল্লাহ তাআলার বিধান এবং বৈজ্ঞানিকভাবে যে প্রমাণিত 3 দিন আমি টানা কথা বলতে পারবো, যদি আল্লাহ তাআলা আমাকে সে ক্ষমতা দেয় আমি কথা বলতে পারবো। অবাক হয়ে যাবেন, সেজদা মাথা নত করতে বাধ্য হবেন আপনি। প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা চিন্তা। কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না, আমাদের আলেমরা পড়াশোনা করে না। আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে আপনি দেখবেন বামরা বামের কোনো ভুল পাইলে তারা এটা কি করে, গোপন রাখার চেষ্টা করে। আর আমাদের আলেমরা আলেমের ভুল পাইলে কি করে, কি করে, আরো বেশি, আরো বেশি ভয়ঙ্কর হবে নোংরামি করে, কাফের বানায় ফেলে। স্লিপ অফ টাং, সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলছে। এত সহজ কাফের, কাফের এত সহজ। অপবাদ আল বোতানু আসাদ মিনাল কাতলে, বলে অপবাদ হচ্ছে হত্যার থেকে নিকৃষ্ট। পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি?
রাশিয়া। রাশিয়া একটা মহাদেশের সমান। রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একার, পৃথিবীর জমির এক অষ্টমাংশ। আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন? 110 গুণ বড় রাশিয়া। সে রাশিয়ার স্থায়ী কোল্ড ওয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে? আমেরিকা। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে। যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয় তখন আমেরিকা সবাই আনন্দ করছিল, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কি করেছি, কি করেছি? পতন করেছি। তখন তাদের মধ্যে একজন দার্শনিক ছিলেন হান্টিংটন, তার একটা বই আমি পড়েছি, ক্লাশ অফ সিভিলাইজেশন। আপনারা দেখবেন বইটা, ক্লাশ অফ সিভিলাইজেশন। সে বইতে সে বলেছে, সে মন খারাপ করে বসে আছে। তখন তারে বলে যে আমরা সবাই আনন্দ করছি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? সে বলছে আমাদের পতন অবশ্যই হবে। কি বলে আমাদের পতন হবে? পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন করেছি, আমাদের পতন কে করবে? বলছে আমাদের পতন হবে, আমাদের পতন করবে কারা জানো? মুসলিম যুবকরা। এটা বলার পরও তো আমেরিকানরা সবাই চিন্তায় পড়ে গেল, মুসলিম যুবকরা আমাদেরকে পতন করবে। তখন তারা দুইটি থিওরি ফলো করে। কয়টা থিওরি? একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া, আর একটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া। দুইটি জিনিস থিওরি অবলম্বন করে। প্রথম থিওরি, তারা মুসলিম রাষ্ট্রগুলো থেকে ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পর্নোগ্রাফি যে সাইটগুলো আছে, ফন্ট সাইটগুলো আছে, সবচেয়ে বেশি ব্রাউজের যে 10টি দেশ আছে তার মধ্যে 8টি দেশ হচ্ছে মুসলিম দেশ। তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান। আমি আর বললাম না কোন কোন দেশ। এ পর্নকে, ইন্টারনেটকে তারা অ্যাভেলেবল করে দিয়েছে পুরো পৃথিবীতে। তারা ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়ে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে, যে যুবক নারীকে দেখবে, সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না। এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে ডাইভার্ট হয়ে গেল, তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে। দ্বিতীয় যেটি, কাটা দিয়ে কাটা ফোয়া, মুসলিম দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করা। আপনারা যদি শুধু মনে করেন শুধু অ্যারাবিক, ইংলিশ সবকিছু আপনাদেরকে পড়তে হবে, আরবি ভাষা একটা কি? আরবি ভাষা কি? একটা ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। আল্লাহ রাসূল যদি বাংলাতে জন্মগ্রহণ করতেন তাহলে কোরআনের ভাষা কি হতো? বাংলা হতো। অন্য অন্য যে কিতাবগুলো আছে, কিতাবগুলো কোন ভাষায়? কোনো কিতাব হিব্রু ভাষায় আছে না? আছে না? আর যদি মনে করতো যে আরবি ভাষাই আল্লাহর ভাষা, তাহলে অন্য অন্য কিতাবগুলো অন্য অন্য ভাষায় দেওয়া হতো না। আলিফ লাম মিম পড়ি না আমরা? পড়েন, আলিফ লাম মিম পড়েন, অর্থ কি?
আল্লাহু আলাম ওয়ার রাসূল, নাকি আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আচ্ছা, আমাকে আপনি বলেন তো, আরবি ভাষা, আরবি কোরআনটা কখন আসছে? কোরআন যখন আসছে, এমন একটি হাদিস আপনারা কেউ পেয়েছেন কিনা? এমন একটা হাদিস পেয়েছেন কিনা? কারণ এই কোরআনটা যা আসছে, আল্লাহ তো এটা কি আল্লাহ রাসূল এটা প্রচার করতো না? করতো কিনা? প্রচার করতো না? প্রচার করার পরে ইহুদিরা কেউ একজন বলেছে, আমরা তো তোমার আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি না, তুমি এমন কি শব্দ ব্যবহার করছো যে শব্দের কোনো অর্থই নাই? কোনো হাদিস পেয়েছেন? পেয়েছেন না। তার মানে কি তারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে নিয়েছে? নিয়েছে? হ্যাঁ। কারণ কি জানেন? আল্লাহ রাসূলকে যখন কোরআন দেওয়া হয়েছে তখন ছিল সাহিত্যের যুগ। আমির ও শুয়ারা ছিলেন, কবিদের সম্রাট ছিলেন। বড় বড় কবিরা এমন কিছু কবিতা তৈরি করত যে কবিতার শুরুতে এমন কিছু শব্দ বর্ণনা করত যে শব্দ দিয়ে তার বংশ পরম্পরায় এটা দিয়ে অ্যাড্রেস করা হতো। এবং যে কবিতার শুরুতে এই শব্দগুলো থাকতো, আলিফ লাম মিম আলিফ লাম র, ওই কবিতাকে সেরা কবিতা বলা হতো। বুঝেন নাই? বুঝেন নাই? আমাদের বর্তমান সেরা কবিতা কি? সনেট বলা হয়। সনেট, সনেট কি তৈরি করা সহজ? সবাই সব কবি পারবে? তেমনি অবাক হয়ে যেত কাফেররা যে মোহাম্মদ, যাকে আমরা বলেছি সে প্রাথমিক অবস্থা তার কোনো শিক্ষা ছিল না, সে এমন কি কবিতা ব্যবহার করছে যে কবিতা শুরুতে এমন শব্দ ব্যবহার করছে যে শব্দগুলো আমির ও সোয়ারারা তৈরি করে, কিভাবে মোহাম্মদ এই শব্দগুলো জানে? আল্লাহু আকবার বলেন না। আপনারা বলেন আল্লাহ রাসূল অশিক্ষিত ছিল, আল্লাহ রাসূল শিক্ষা ছিল না, অনেকে বলে না। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এজন্যই প্রথম জীবনে শিক্ষা দেন নাই। আল্লাহ রাসূল যদি শিক্ষিত থাকতেন তাহলে সবাই বলতো যে কোরআন সেটা আল্লাহ রাসূল নিজে তৈরি করছে। বুঝেন না কথা? তার মানে আল্লাহ তাআলা যে কাজটা করেছেন, আল্লাহ জানে এখানে প্রশ্ন কি কি উত্থাপন হতে পারে। আল্লাহ জানে এখানে প্রশ্ন উত্থাপন হতে পারে কি যে এটা মোহাম্মদ নিজে তৈরি করছে, কিন্তু তারা তখন অবাক হয়ে যায়, মোহাম্মদ তো এটা তৈরি করার অবস্থা নাই, সে তো তার তো শিক্ষা নাই, তাহলে সে কিভাবে এটা তৈরি করলো? তার মানে এটা মোহাম্মদ যে আল্লাহর কথা বলছে, তার আল্লাহর ছাড়া কারো পক্ষে সম্ভব না এটা তৈরি করা।